স্বপ্ন সঙ্গী।
বাবা, কি হয়েছে?
কি আছে ওটাতে?
That rascal Rabindra, ও আমাদের লিগ্যাল নোটিশ পাঠিয়েছে। যদি 15 দিনের মধ্যে ওর সব টাকা মিটিয়ে না দিই তাহলে ওই বাড়িটা নিলামে তুলবে।
না, ওইটা করতে পারে না।
করতে পারে সুজাতা, কারণ আমাদের ছেলে আমাদের বৌমার সঙ্গে সঙ্গে এই বাড়িটাকেও বন্ধক রেখেছিল।
এবারে কি হবে? এত বড় ঋণ ঋষির মাথার উপর 15 দিনের মধ্যে কি করে মেটাবে?
ও কি করে মেটাবে? ও যদি নিজেকে বিক্রি করে দেয় তাহলেও পারবে না। এই ঋণ তো আমাদেরই শোধ করতে হবে,
কিন্তু বাবা, কি করে শোধ করব?
যে কোনোভাবে হোক। তার জন্য যদি আমাদের সমস্ত জিনিস বিক্রি করে দিতে হয় তো দেব। গ্রামের জমি জমা, অ্যান্টিক্স, গয়নাগাটি, আমাদের শেয়ারস সব কিছু বিক্রি করে দেব। এমনকি যদি এই বাড়ি ছেড়ে ফুটপাথে গিয়ে দাঁড়াতে হয় তবুও। কিন্তু ততদিন আমি শান্তি পাব না যতদিন ওর টাকাটা ওর মুখে ছুঁড়ে না দিতে পারি। সুমি, মানছি আগামী জীবনটা আমাদের জন্য খুব কঠিন হতে চলেছে, কিন্তু যে জীবনটা আমরা ঋষির সঙ্গে কাটাচ্ছিলাম তার থেকে এটা অনেক ভালো হবে। আমি মন থেকে চাই যে তুমি এই নতুন জীবনের সূত্রপাত নতুনভাবে করো, একটা পরিষ্কার স্লেটের মতো।
হ্যাঁ মা, স্লেটের উপর নতুন অক্ষর লেখার জন্য পুরনো অক্ষর তো মুছে দিতেই হয়। এটা মেনে নাও যে এই বাড়ি, এখানকার স্মৃতি, ঋষি সবকিছু পুরনো অক্ষর ছিল, যেটা একদিনে মুছে দিয়েছি যাতে তোমার জন্য সুন্দর করে অক্ষর লেখা হয়।
ঋতু, এগুলো ধুয়ে ভেতরে রেখে দাও। মা নীরজ তো খুব পছন্দ করে, বাজারে সস্তা আর তাজা বিক্রি করছিল তাই নিয়ে এলাম।
আচ্ছা বৌদি।
আমি কি ভিতরে আসতে পারি? হাই, আমার নাম সাক্সেনা ফ্রম ONB। প্রীতিদেবী, আপনি হয়তো আমাকে চেনেন না, কিন্তু আপনাকে আর আপনার হাজবেন্ডকে সমস্ত ইন্ডিয়া চেনে। আমি আপনাদের দুজনের সাথে একটা কাজের কথা বলতে এসেছি। কোথায় আছেন সূর্যকমল বাবু? একবার ডাকুন।
উনি এখন বাড়িতে নেই, আপনি পরে আসুন।
ঠিক আছে, তাহলে একটা কাজ করা যাক, আপনার সাথেই কথা বলি।
আচ্ছা বলুন।
প্রীতিদেবী, ONB আসলে একটা অ্যাড এজেন্সি, আর আমাদের একজন স্পেশাল ক্লায়েন্ট ওই ডান্স কম্পিটিশনে আপনার আর আপনার হাজবেন্ডের ডান্স, মানে অ্যাজ আ কাপল আপনাদের কেমিস্ট্রি দেখে ইমপ্রেস হয়ে আমাদের কাছে ডিমান্ড করেছেন যে ওনাদের প্রোডাক্টে যাতে আপনাদেরই নেওয়া হয় as an model. So I am here. Ma'am, আমি আপনাকে এত বড় একটা নিউজ দিলাম আর আপনি একটুও খুশি হলেন না।
এরকম কোনো ব্যাপার নয় mister Saxena. Thanks for the offer, but I am sorry. দেখুন, আমি আর আমার হাজব্যান্ড, আমাদের দুজনেরই অ্যাডস ফ্যাডস করার কোনো ইন্টারেস্ট নেই।
আরে ম্যাম, আগে আমার পুরো কথাটা তো শুনুন। আপনাকে এই অ্যাডের জন্য প্রফেশনাল ফিজ 75,000 টাকা দেওয়া হবে, 75,000।
শুনুন, কত বললেন আপনি? ৭৫,০০০ টাকা?
হ্যাঁ,
আচ্ছা, এই অ্যাডটা কোন জিনিসের?
একটা পারিবারিক আইটেম ম্যাম, নামি ব্র্যান্ডের। আর আপনি এটা ভাবুন, ওনাদের মাত্র একদিনের কাজ রয়েছে, আর তাতে আপনাকে ওরা 75,000 টাকা দেবে। আপনারা রাজি এটাই ধরে নি?
না মিস্টার সাক্সেনা, আমি বললাম না আপনাকে, আমাদের কোনো ইন্টারেস্ট নেই। নমস্কার।
এক সেকেন্ড শুনুন না, আপনাদের হিঙের অ্যাড বানাতে হবে তাই তো? তাহলে আপনি ওনাকে কেন নিচ্ছেন না?
উনি কে?
উনি আমার স্বামী হন। আপনি যে কেমিস্ট্রির কথা বলছিলেন না, আমাদের দুজনের মধ্যে ওটা খুব ভালোভাবে আছে।
আচ্ছা, আপনিও কি কোনো ডান্স কম্পিটিশন জিতেছেন?
হ্যাঁ। না, এক সেকেন্ড শুনুন না, আপনাকে অ্যাডের জন্য ওদের দুজনকে চাই তাই তো? তো কোনো ব্যাপার না, পেয়ে যাবেন।
একদম। কিন্তু প্রীতিদেবী তো এক্ষুনি।
আপনি সেসব ভাববেন না। আসলে কি জানেন তো, ওনার মুড এখন খারাপ আছে। যখন সূর্যকমল দাদা আসবেন আমি ওনার সঙ্গে কথা বলে নেব, উনি রাজি হয়ে যাবেন। আপনার কার্ডটা?
হ্যাঁ শিওর, এই নিন, এটা আমার কার্ড।
আপনি কি এই কাজটা প্রথমবার করছেন?
না না, আমি তো অনেকগুলো অ্যাড করেছি।
তাহলে অ্যাডভান্সটা এখনো দিচ্ছেন না কেন? আসলে কি জানেন তো, সূর্যকমল দাদা অ্যাডভান্স না নিয়ে কাজই করেন না। এখনো তো উনি একটা অ্যাড শুট করতে গেলেন, আর তারও অ্যাডভান্স আমি নিজেই কালকে নিয়েছি, তাই উনি আজকে ওই অ্যাডটা করতে গেছেন।
এই নিন 25,000 টাকা, গুনে নিন। এই অ্যাডভান্স টাকাটা আমি ওনার জন্যই এনেছিলাম।
এখন আপনি নিশ্চিন্ত হয়ে যেতে পারেন। দাদা বৌদি আপনার অ্যাড নিশ্চয়ই করবেন, আমি গ্যারেন্টি দিচ্ছি।
হ্যাঁ thank you. কিন্তু আপনি?
আমি ঋতু, এই বাড়ির ছোট বউ, ওই প্রীতি আছে না, ওর ছোট যা আমি।
ঋতুদেবী, এখানে একটা সাইন করে দিন।
হ্যাঁ দিন।
Thank you.
আপনি কালকে চলে আসবেন, আপনি এখান থেকে সুখবরই পাবেন।
ওকে, thank you very much.
এতগুলো টাকা!
তুমি বাড়ি যাওয়ার জন্য একটু বেশি তাড়াহুড়ো করছো না?
তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য নয়, বাবার আসার আগেই এখান থেকে বেরোতে হবে আমায়।
কেন?
আরে তুমি আমার বাবাকে চেনো না। যদি উনি জানতে পারেন যে আমাকে ডিসচার্জ করা হচ্ছে, তাহলে জানো উনি কি বলবেন? পুষ্কর বাবা, এই কম্বলটাও ব্যাগে ভরে নে, এই চাদরটাও ভরে নে। এই হাসপাতালের একটাও চামচকেও উনি ছাড়বেন না। জানো কি বলবেন? পুষ্কর বাবা, তোর তো এখন ছুটি হয়ে গেছে, তাহলে তোর এই চামচগুলো এখানে কি করবে? এগুলো বাড়ি নিয়ে চল, এখান থেকে সবকিছুই তো নিয়ে যেতে হবে। চেনো না তুমি ওনাকে।
সিস্টার, সিস্টার, পুষ্কর, পুষ্কর, ওটা আমায় একটু দাও না। পুষ্কর,
সজনী, হ্যাঁ, আস্তে আস্তে।
এখন আর হেল্প করার কি দরকার ছিল? যাও, তোমার তো বাড়ি যাওয়ার খুব তাড়া, তাই না?
হ্যাঁ, সে তো যেতেই হবে, সারা জীবন কি হসপিটালেই থাকবো নাকি?
আমি তোমায় কোথায় আটকাচ্ছি? যাও, নিজের বাড়িতে যাও। যখন আমি তোমাকে এত করে ডাকলাম তখন তো শোনোনি, আর যখন আমি পড়ে যাচ্ছিলাম তখন এসেছে আমায় সাহায্য করতে।
যদি আমি প্রথমেই চলে আসতাম তাহলে কি তুমি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে? না তো। কাল মনে আছে কি হয়েছিল? আজও সেটাই হতো। আমি শুধু এটুকুই চাই যে আমার এখান থেকে যাওয়ার আগে তোমার অন্তত এইটুকু বিশ্বাস হোক যে তুমি একদম সুস্থ হয়ে গেছো। তুমি নিজের পায়েই বাঁচতে পারবে সজনী। আমরা সবাই বাঁচতে পারি, ভরসা খোঁজার কোনো প্রয়োজনই নেই। কিন্তু ভরসা তখনই নেওয়া উচিত যখন ওটা ছাড়া আর কিছুই করার থাকে না। তুমি হাঁটতে পারো, এসো চেষ্টা করে দেখি। চলো আস্তে আস্তে। হ্যাঁ, ভেরি গুড।
আরে সজনী, পুষ্কর,
জামাইবাবু নিন, ধরুন, সামলান ওকে।
আরে সাবধানে সাবধানে।
আমার তো আজ ছুটি হয়ে গেছে।
হ্যাঁ আমি জানি, এক্ষুনি কাকু বাইরে রিসেপশনে ডক্টরের সাথে কথা বলছিলেন।
আরে বাবারে, উনি আবার ডিসকাউন্ট চাওয়া শুরু করে দেননি তো? আমি আসছি। বাই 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 সজনী, নমস্কার।
আরে আচ্ছা।
এইটুকু অ্যাডের জন্য এতগুলো টাকা, একদিনের ৭৫,০০০ টাকা! সত্যি অদ্ভুত ব্যাপার। এই রকম কাজ হাতছাড়া করা তো পাপ কাজ করার সমান। যাই হোক, সূর্যকমল দাদাকে আমাকে যেভাবেই হোক না কেন রাজি করাতে হবে ওনাকেই কাজ করানোর জন্য। যদি এই অ্যাডটা আমি আর নীরজ পেতাম তাহলে আমরা তো অর্ধেক টাকাতেই এই কাজটা করে দিতাম, কিন্তু না, ওনাদের তো সূর্যকমল দাদা আর প্রীতি বৌদিকেই চাই, যেন ওদের পিছনে দুটো সোনার ডানা লাগানো আছে। যাই হোক, ছাড়ো এইসব। আমার তো এখন টাকা কামানো নিয়ে কথা, সেটা যেখান থেকেই আসুক না কেন। আমি ওই লোকটাকে তো কথা দিয়ে দিলাম যে কাজ হয়ে যাবে, কিন্তু সূর্যকমল দাদা আর এই প্রীতি বৌদিকে রাজি করাবো কি করে?
হয়ে গেল সর্বনাশ। কি হলো ঋতু? ওইখানে গ্যাস জ্বালিয়ে তরকারি বসিয়ে তুমি এইখানে বসে কি করছো?
আরে আমি তো ভুলেই গেছিলাম।
ছেড়ে দাও, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। একটু খেয়াল করতে হয় ঋতু, একটু খেয়াল করতে হয়। এমনিতেই তো সবকিছুর দাম বেড়ে গেছে। তুমি বুঝতে পারো না একজন মানুষের রোজগারে সংসার কি করে চলে? সূর্যকমল আর প্রীতির জেতা টাকা দিয়ে সজনীর অপারেশনটা কোনো রকমে হয়েছে, ওষুধপত্রও চলছে। কিন্তু যখন ও বাড়িতে আসবে তখন চার চারবার ফলের জুস তো।
শুধু জুস কেন মা, এইসব ছাড়াও শক্তি বাড়ানোর জন্য সবজি, দুধ এইসবও তো খাওয়া উচিত ওর, তাই না? তারপর ওর মালিশ করার জন্য তেল, ওই স্পেশাল সাবান, সবকিছুরই তো দরকার পড়বে। আর ভগবানই জানে বাড়িতে ফেরার পরেও এত সব দামি দামি ওষুধ ওকে কতদিন খেতে হবে। এই সব কিছুর জন্যও তো আমাদের অনেক টাকার দরকার হবে, তাই না মা?
আরে ওই সমস্ত চিন্তাই তো আমি করে বেড়াচ্ছি, বুঝতে পারছি না কোথা থেকে টাকা বাঁচাবো, কিভাবে খরচা চালাবো।
মা, খরচা কমালে কিচ্ছু হবে না। আর এমনিতেও এমন কি খরচা করি আমরা? দুবেলা খাবার আর দুবার অল্প দুধ দিয়ে চা, এই ছাড়া আর কি খরচা হয় এই বাড়িতে? না মা, আমি কোনো নালিশ করছি না। আমি তো শুধু এইটুকুই বলছি যে খরচা কমিয়ে কোনো লাভ হবে না। আমাদের তো আরো রোজগার বাড়ানোর কথা ভাবা উচিত।
এইটা তুমি ঠিক বলেছ ঋতু, এই প্রথমবার তুমি একটা ঠিক কথা বললে। নীরজের এখন একটা চাকরি খুঁজতেই হবে। আরে আর কতদিন অপেক্ষা করব, কবে রেজাল্ট বেরোবে তার জন্য? একটা যদি চাকরি পায় তাহলে বেচারা সূর্যকমলের বোঝাটা একটু কম হয়।
আপনি একদম ঠিক বলছেন মা। ও তো সারা দিন খবরের কাগজ নিয়ে বসে আছে যে যদি কোথাও চাকরি পেয়ে যায়। কিন্তু আপনি তো জানেন না যে চাকরি পাওয়া কি এত সহজ ব্যাপার। আর তাছাড়াও যখন চাকরি পাবে তখন, ততদিন বাড়িতে নিজের থেকে আসা লক্ষ্মীকে ফেরত পাঠানো ঠিক না।
ঘরের লক্ষ্মী।
হ্যাঁ মা, আপনি দাঁড়ান, আমি এক্ষুনি বলছি। এই দেখুন 25,000 টাকা উনি এক্ষুনি অ্যাডভান্স করে গেলেন। হ্যাঁ এই দেখুন।
আমি আপনাকে জিজ্ঞেস করি মা, এর মধ্যে খারাপ কি আছে বলুন তো? যদি ওরা একটা ভালো কাজ করার জন্য ওনারা দুজনে ডান্স কম্পিটিশনে নাম দিতে পারে, তাহলে আর একটা ভালো কাজ করার জন্য একটা ছোটখাটো অ্যাড তো করতেই পারে, তাই না? আপনি জানেন মা, ওই ওই আরতিকে?
কোন আরতি?
আরে ওই ওই যে আমার গ্রামে থাকে যে কাকা, তার মেয়ে, ও ওই গ্রামের একটা বড় পুজোতে একটা অ্যাওয়ার্ড জিতেছিল না? তারপরে কি হলো আর জানতেই চাইবেন না, বছরের মধ্যে লাখপতি হয়ে গেছে, লাখপতি।
হ্যাঁ, কিভাবে?
আরে মা, শুধু রিবন কেটে কেটে। আমি তো শুনেছি যে ও 4-5 বার কয়েকটা দোকানের ফিতে কেটেছে, আর তাছাড়া ও কয়েকটা হসপিটালের, আর বলবেন না, 4 বার থানার উদ্বোধনেও গেছে ও। ব্যাস, কি আর বলবো মা, 2 বছরের মধ্যে ওর পরিবারের সমস্ত সমস্যার সমাধান করে ফেলেছিল।
হ্যাঁ
হ্যাঁ, সেই জন্যই তো বলছি মা, আপনি সূর্যকমল দাদা আর প্রীতি বৌদিকে একটু বোঝান যে ঘরে বসে যদি এত ভালো কাজ পাওয়া যায়, ওরা যেন ফিরিয়ে না দেয়। এবার আপনিই বলুন মা, একটা অ্যাড করলে কি এমন হয়ে যাবে? একটা অ্যাড করার জন্য এতগুলো টাকা পাওয়া যাচ্ছে, যদি ওরা 2-3টে অ্যাড করে নেয় তাহলে স্বজনের বিয়ের জন্য অনেক টাকা জোগাড় হয়ে যাবে। হুম।
2.5 তাহলে হলো।
এই নাও, এটা নাও, গ্রামের জমির কাগজ। I hope যেটা কম পড়ছে সেটা পূরণ হয়ে যাবে। হয়ে যাবে তো?
না।
সূর্যকমল, আমার তোর সাথে একটু জরুরি কথা আছে।
হ্যাঁ মা। আরে হ্যাঁ হ্যাঁ মা, বলো।
বাবা, আমার তোর সাথে সজনীর ব্যাপারে কিছু কথা ছিল। আসলে
মা, সজনীর চিন্তা তুমি আমার উপর ছাড়ো। আমি জানি তুমি কি ভাবছ। এটাই তো যে সজনীর বাড়ি আসার পর যে খরচ হবে সেটা কি করে সামলাবো। হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে। তুমি একদম চিন্তা করো না, সবকিছু ঠিক ম্যানেজ হয়ে যাবে। দাও। শ্রীকৃষ্ণ যখন এত সাহায্য করেছেন, আগামী দিনেও তিনি করবেন।
বাবা, ভগবান তো আমাদের দেখছেনই। ঋতু ওই যে বলছিল, আচ্ছা তুই আর প্রীতি বিজ্ঞাপন করতে পারিস না?
আরে না মা, এই বিজ্ঞাপন এইসব আমরা কি করে করব? এমনিতেও প্রীতিদেবী ওনাকে না করে দিয়েছেন।
আরে বাবা, তুই হ্যাঁ বলে দে না, আর তোর কথা তো ফেলতে পারবে না। দেখ বাবা, আমাদের তো টাকা পয়সার দরকার আছে, আর ভগবানের আশীর্বাদে তোরা একদিনের মধ্যে এতগুলো টাকা রোজগারের পথ পেয়েছিস। ঋতু তো ওদের কাছ থেকে অ্যাডভান্স নিয়েছে।